Hello everyone, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। তো রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল উঠে। তো এই যে রান্না হচ্ছে, মানা আজকে স্কুল নেই, তো মানার জন্য অত তাড়া নেই। এই যে আটাটা মেখে নিয়েছে তোমাদের দাদাভাই, আর আমি এদিকে রান্না করছি। তো রান্না বান্না আমার ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এই যে পরোটা করা হচ্ছে, আর এই যে ঘুগনি হয়েছে সকালবেলার ব্রেকফাস্টে। তো আমি রেডি হয়ে গেছি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে, সবাই মিলে কাজগুলো করে নিই। আর এই যে মানা তো উঠে বসে আছে, আর ওকে বলে বলে হচ্ছে না। তো মানাকে অনেকক্ষণ ধরে বলছি চান করতে, তো চান করছে না। ও চান টান করে একটু গীতা পড়বে, আর আমরা ততক্ষণ খেয়ে নিই পরোটা, ঘুগনির তরকারি আর একটু কফি বানিয়েছি। তোমাদের দাদাভাইকে দিয়েছি, ও খাবে না বলছে, বাকিটা আমাকেই খেতে হবে। কালকেও দেখলে শোরুমে গিয়ে তো কফি খেলো না। ওর ঘুগনি পরোটা দিলে বা ঘুগনি মুড়ি দিলে খুব ভালো লাগে। তো
যাবার আগে হচ্ছে কি এটা লাগিয়ে নিয়ে যাচ্ছি, চুলে টাক পড়ে যাচ্ছে সামনে, এত চুল উঠছে, দেখো কত চুল পড়েছে, এত চুল উঠছে। তো ভাবলাম এটা একটু লাগাই, আগে লাগাতাম তো খুব ভালো ছিল আমার চুল। তো একটু এই যে যাবার আগে আমি লাগিয়ে নিয়ে যাচ্ছি, লাগিয়ে গেলে আর কি শুকিয়ে যাবে, পরে এসে চান করে নেবো। তো চলো, আমার লেট হয়ে যাচ্ছে, আমি যাবো এখন। আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে আমার, ওই তেলটা লাগাতে গিয়ে লেট হয়ে গেছে। তো এই যে তাড়াতাড়ি আসছি, আমি লিফটে উঠি না, এখানে দুই ফ্লোরে বলে। তো এই যে চলে এসেছি, আর সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক সেই জায়গাটা। আজকে অনেকটা লেট হয়েছে আমার, তো আজকে কিছুর জন্য একটা ছুটি আছে, অনেক কেউ আসেনি কাজে।
তো কাজ থেকে বেরিয়ে সুপার মার্কেটে ঢুকেছিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল, নিয়ে এই যে একদম বাড়ি চলে এসেছি, আর কোনো ভিডিও নিতে পারিনি। তারপরে তোমাদের দাদাভাই ডাল ভিজিয়ে রেখেছিল, তো ডালের পকোড়া বানাচ্ছি।
খুব কম
আর ও
সস দিয়ে খেতে কিন্তু ভালো লাগে খুব, মানে আমাদের দেশে পাওয়া যায় সেগুলো চাটনি দিয়ে, আমি ওগুলোও ভালো লাগে, কিন্তু সস দিয়ে বেশি ভালো লাগে। চলো তবে আমরা খাই গরম গরম।
এই যে পকোড়া রেডি হয়ে গেছে, তো পকোড়া খেয়ে নিচ্ছি সবাই সস দিয়ে। তারপরে খাওয়া হয়ে গেছে। মানা এখানে পড়তে বসে আছে, পড়তে নয় ড্রয়িং করছিল, আরও অনেক কিছু বানিয়েছে, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভাজা, রুই মাছের মাখা হবে আর আইলা মাছ ভাজা আর পেঁয়াজের চাটনি হবে। মা খেতে চাইছিল, তার জন্য এই তরকারিই করেছি, আর বেশি কিছু করিনি। কালকে রবিবার আছে, সেই জন্য বেশি ঝামেলা করলাম না। আর কালকে তো জানো চিকেন হবেই, সানডে মানেই চিকেন আমাদের। তো আমি এখানে এসে একটু বসলাম, সবাই টিভি দেখছে, আমি একটু বসবো না তাই কখনো হয় বলে আমি এসে বসে পড়লাম। তারপরে এই যে আমি একটু শুয়েছিলাম, আমার ঘুম পেয়ে গেছিলো, তোমাদের দাদাভাই গিয়ে খাবারটা রেডি করলো। তো ভিডিওটা এই অবধিই ছিল, পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।